নমস্কার। দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে যেহেতু ভারতবর্ষে আজ ৮ই এপ্রিল সূর্যগ্রহণটি অদৃশ্য অবস্থায় থাকবে, তাহলে কি যে সকল শাস্ত্র নিয়মবিধি রয়েছে গ্রহণকালীন মেনে চলার, তো সেগুলো কি মেনে চলতেই হবে? এবং যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা কোন কোন বিষয়গুলি মেনে চলবেন সেই বিষয়েও জানতে চেয়েছেন। এবং সূর্যগ্রহণ তো দিনের বেলা হয়, তাহলে এই বছর রাত্রিবেলায় সূর্যগ্রহণটি কিভাবে হতে পারে এই বিষয়েও অনেকের মনে একটা ডাউট তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে ভিডিওটির সঙ্গে থাকুন, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে টু the point জানিয়ে দিচ্ছি। দেখুন, আজ হচ্ছে ৮ই এপ্রিল, বাংলায় ২৫শে চৈত্র সোমবার দিন, এবং এটি ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ, যা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নামে গণ্য। এবং এই সূর্যগ্রহণটি প্রায় ধরে রাখুন ৫ ঘন্টা ১০ মিনিট পর্যন্ত স্থায়িত্ব লাভ থাকবে। এছাড়াও নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ এই স্থানগুলোতে এই সূর্যগ্রহণ কিন্তু অদৃশ্য অবস্থায় থাকবে। দেখুন, ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ রাত্রিবেলায় সম্পন্ন হচ্ছে। আজ রাত ৯টা বেজে ১২ মিনিট থেকে শুরু হয়ে যাবে সূর্যগ্রহণ এবং যা থাকছে মধ্যরাত্রি ২টো বেজে ২২ মিনিট পর্যন্ত। এবং বাংলাদেশের ক্ষেত্রে গ্রহণ শুরু হবে ৮ই এপ্রিল সোমবার রাত ৯টা ৪২ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত ২টো ৫২ মিনিটে। যাই হোক, পরবর্তী সূর্যগ্রহণ ২০২৪ সালে ২nd অক্টোবর ২০২৪ সালে পুনরায় কিন্তু দেখা যাবে। যাই হোক, আপনাদের মনে প্রশ্ন এসেছে যে রাত্রিবেলায় কিভাবে সূর্যগ্রহণটি হবে। দেখুন, সূর্যগ্রহণটা ভারতবর্ষে, বাংলাদেশে অদৃশ্য অবস্থায় থাকলেও পাশ্চাত্য দেশগুলোতে যেমন কানাডা, আমেরিকা বা ইউএসএ, মেক্সিকো, ফ্লোরিডা এইরূপ পাশ্চাত্য দেশগুলোতে বা বিশেষ করে পশ্চিম গোলার্ধে সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস হিসাবেই কিন্তু দৃশ্যমান হবে। আর আমরা এই কথা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষ, বাংলাদেশ বা এশিয়ার বিভিন্ন স্থানগুলোতে যখন রাত্রি তখন পাশ্চাত্য দেশে কিন্তু দিন। তাই পাশ্চাত্য দেশের সময় অনুসারে যেহেতু সূর্যগ্রহণটি সম্পাদন হচ্ছে এবং দৃশ্যমান হবে সেখানে, তাই ভারতবর্ষের সময় অনুসারে তখন রাত। তাই এবছর রাত্রিতে সূর্যগ্রহণটি ভারতীয় সময় অনুসারে অনুষ্ঠিত হবে। যাই হোক, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন যে এই বছর সূর্যগ্রহণ ভারতবর্ষে কেন রাত্রিবেলায় অনুষ্ঠিত হবে। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে প্রশ্নটা আমার কাছে এসছে যে যেহেতু ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল এই দেশগুলোতে সূর্যগ্রহণটি অদৃশ্য অবস্থায় থাকবে, তাহলে শাস্ত্রভিত্তিক সূর্যগ্রহণের যে নিয়মগুলো মেনে চলতে হয় সেগুলো কি মেনে চলা আবশ্যক? এগুলো কি ম্যান্ডেটারি, মেনে চলতেই হবে? এই ক্ষেত্রে দেখুন, গ্রহণ চলাকালীন কিছু কর্ম রয়েছে, সেগুলো কিন্তু করতে নেই। আমি প্রত্যেকটা কর্মের কথা বলছি, একটু মাথায় রাখবেন, তারপরে আমি বলবো যে এগুলো মানতে হবে কি হবে না। দেখুন, গ্রহণের সময় খাদ্য আহার গ্রহণ করতে নেই, রান্না করতে নেই, হাতে পায়ে কোথাও তেল মালিশ করবেন না, পানীয় জল আহার গ্রহণ করবেন না। যদি একান্তই পানীয় জল গ্রহণ করতেই হয়, তার মধ্যে অবশ্যই গ্রহণ লাগার পূর্বেই তুলসী পত্র দিয়ে রাখতে হবে। যদি আপনাদের ঘরে রেফ্রিজারেটর বা হয়তো রান্নাঘরে খাবার রয়েছে, তার মধ্যে অবশ্যই তুলসীপত্র দিয়ে রাখবেন এবং খাবার জলেও তুলসীপত্র দিয়ে রাখবেন। এছাড়াও চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারেও তুলসীপত্র অবশ্যই কিন্তু দিয়ে রাখা উচিত। এছাড়াও গ্রহণ চলাকালীন মলমূত্র ত্যাগ করবেন না, চুল আঁচড়াবেন না, আয়নায় মুখ দেখবেন না। শুধু তাই নয়, শাস্ত্রে এমনও বিধান রয়েছে যে এই গ্রহণ প্রক্রিয়া চলাকালীন দন্তমঞ্জন করা উচিত নয়, পরনিন্দা পরচর্চা করা উচিত নয়, ঘুমিয়ে থাকা উচিত নয়, সহবাসে লিপ্ত হওয়া চলবে না। এছাড়াও গ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বের হবেন না, আকাশের দিকে তাকাবেন না, গর্ভবতী মহিলারা গ্রহণ প্রক্রিয়া চলাকালীন বাইরে বেরোবেন না, শাস্ত্রমতে নিষেধ করা হয়, কারণ এতে গর্ভজাত সন্তানের ক্ষতি হতে পারে। এছাড়াও সূর্যের দিকে তাকানো উচিত নয়, খালি আকাশের দিকেও তাকানো কিন্তু উচিত নয়। শুধু তাই নয়, কাপড় কাটা, মানে সেলাই করা বা কোনো কিছু ছিঁড়ে ফেলা, এগুলোও কিন্তু করতে নেই গ্রহণ চলাকালীন। এছাড়াও গ্রহণ চলাকালীন সবজি কাটবেন না, কোনোরূপ খাবার তেলে ভাজবেন না, গাছের পাতা ছিঁড়বেন না, খারাপ কোনো বিষয় নিয়ে চিন্তন করবেন না। শুধু তাই নয়, গর্ভবতী মহিলারা এই গ্রহণ চলাকালীন শুয়ে থাকবেন না, ঘুমিয়ে পড়বেন না, বরং হাঁটাচলা করবেন, দাঁড়িয়ে থাকবেন না এবং মানে অনেকক্ষণ ধরে বসে থাকবেন না এবং হাত পায়ের আঙুল বাঁকা করা যাবে না। এই মানে বলতে গেলে শাস্ত্রমতে এত কিছু নিয়ম নিষেধ কিন্তু করা হয়েছে গ্রহণ চলাকালীন। কিন্তু এখানে প্রশ্ন হলো, যেহেতু ভারতবর্ষে গ্রহণটি থাকবে অদৃশ্য অবস্থায়, তাহলে কি এত কিছু মানতে হবে? এটা কি ম্যান্ডেটারি? সেক্ষেত্রে বলবো, দেখুন, শাস্ত্র বলছে যে দেশে সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস হিসাবে প্রতিফলিত হবে, দৃশ্যমান হবে, সেখানে সূর্যগ্রহণের সব থেকে বাজে প্রভাবটা কিন্তু বেশি পরিমাণেও লক্ষণীয় হবে এবং সেই সব দেশের মানুষদেরকে এই বিষয়গুলো কিন্তু খুব পরিমাণে মেনে চলতে হয়। কিন্তু যেহেতু ভারতবর্ষে এবছর সূর্যগ্রহণটি অদৃশ্য অবস্থায় থাকবে এবং রাত্রিকালীন অবস্থায় থাকবে, সেক্ষেত্রে এত কিছু মানার কোনো প্রয়োজন নেই, কারণ অদৃশ্য থাকার কারণে ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, ভুটান বা পশ্চিমবঙ্গের মানুষদের উপর এই সূর্যগ্রহণের কোনো ক্ষতিকর প্রভাব থাকছে না।
কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। সেক্ষেত্রে এত কিছু নিয়ম মানার কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি আশা করছি বিষয়গুলো সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও এই গ্রহণ প্রক্রিয়া চলাকালীন যারা এই বিষয়গুলো মানতে চান বা যাদের সুযোগ রয়েছে শাস্ত্রকে মেনে চলার, তারা কিন্তু এগুলো মানতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষিপ্তভাবে জানিয়ে দিব যে সূর্যগ্রহণ চলাকালীন বিশেষ করে তখন আপনারা কি কি করতে পারেন যেটা সংসারের জন্য ভালো, নিজের জীবনের জন্য ভালো। আচ্ছা, এই ক্ষেত্রে অবশ্যই বলবো গ্রহণ প্রক্রিয়া চলাকালীন ভগবদ্গীতা পাঠ করতে পারেন, ঠাকুরের নাম যতটা পারবেন বেশি বেশি নেবেন, হরিনাম জপ করতে পারেন বা নিজের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে কীর্তন বা শাস্ত্রপাঠ এগুলো শুনতে পারেন। অনেকেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন গ্রহণ চলাকালীন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, কারণ হনুমান চালিসার মধ্যে অপরিসীম শুভশক্তি রয়েছে, বা যেগুলো খুবই পাওয়ারফুলি মন্ত্র সেগুলো উচ্চারণ করতে পারেন, এর ফলে গ্রহণের প্রভাবটা অনেকাংশেই বিনষ্ট হয়। এছাড়াও কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন, হরিনাম সংকীর্তন করতে পারেন। তবে অনেকেই হাতে মালা নিয়ে ঠাকুরের নাম বা কোনো মন্ত্র উচ্চারণ করেন, আমি এই ক্ষেত্রে নিষেধ করব, কারণ গ্রহণ চলাকালীন বিশেষ করে গর্ভবতী মহিলারা এমনটি করবেন না, কারণ মন্ত্র জপ করার সময় হাতের আঙুল বাঁকা করতে নেই, সেক্ষেত্রে এটি আমি নিষেধ করব। তবে মুখে মুখে আপনারা যতটা পারবেন কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন, হরিনাম সংকীর্তন করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং গ্রহণ প্রক্রিয়া সমাপন হয়ে যাওয়ার পর, সমাপ্ত হওয়ার পর অবশ্যই কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো স্নান করে নেবেন এবং সমগ্র ঘরে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এর ফলে কি হয়, ঘরের পবিত্রতা এবং শুদ্ধতা বজায় থাকে এবং স্নান করার ফলে শরীর এবং মন পবিত্র থাকে, শুদ্ধ থাকে, গ্রহণের কোনো নেগেটিভ প্রভাব শরীরের উপর পড়ে না। তবে যাদের শরীরে শরীর হয়তো যাদের খারাপ বা ছোট বাচ্চারা রয়েছে বা হয়তো গর্ভবতী মহিলারা, তারা তো রাত্রিবেলায় স্নান করতে পারবেন না, কারণ রাত্রিবেলা মধ্যরাত্রিতে গ্রহণটি ছেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো যে সকালে উঠে আর্লি ইন the morning আপনারা কিন্তু ভালো করে স্নান করে নেবেন এবং গোটা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিবেন, এটা করলেও চলবে, অসুবিধা কিছু নেই। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি আমার মতন করে বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি আপনাদের মনে কোনো ডাউট প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিয়ে চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।